দাওয়াতের কাজ মনে করে ইসলাম প্রচার মনে করে ভিন্ন মতের অন্য দলের মুসলমানকে নিয়ে ব্যঙ্গ বিদ্রোহ আর হাসাহাসি করি তাদেরকে সোশ্যাল মিডিয়াতে অনলাইনে অফলাইনে তুচ্ছ তাচ্ছিল্য করি আল্লাহর শপথ করে বলছি এটা ইসলামের সেবা নয় এটা হলো প্রবৃত্তির পূজা এটা হলো আপনার নফসের পূজা এটা হলো আপনার প্রবৃত্তির গোলামি করা এটা আল্লাহর গোলামি নয় এটা ইসলামের খেদমত নয় এটা ইসলামের বারোটা বাজানো ভাইরা কোনো অবস্থাতে একজন মুসলমান অন্য মুসলমানকে নিয়ে ব্যঙ্গ বিদ্রোহ করতে পারে না আমার মুসলমান ভাই যদি কোনো ভুল ভুল কথা বলে কাজ করে আমি সংশোধনের চেষ্টা করব। সমালোচনা করার দরকার হলে তাকে সেটাও করব। কিন্তু হাসাহাসি নয় বিদ্রুপ নয় ব্যঙ্গ করা নয় আজ আমাদের তরুণদের মধ্যে এটা একটা আর্টে পরিণত হয়েছে আপনারা রোস্টিং ভিডিওর কথা কম বেশি সবাই জেনে থাকবেন

সুন্নাহ বাতানো যে প্রিন্সিপাল সেটাকে লক্ষ্য করে সেটাকে আমলে নিয়ে সেটাকে ধরে ধরে যদি আপনি সমালোচনা করেন তাহলে আপনার এই সমালোচনা এটাই আপনাকে জাহান্নামে নেওয়ার কারণ হতে পারে ভাইরাবা আপনি কাউকে রোস্ট করার নামে কাউকে সমালোচনা করার নামে হতে পারে কেউ ভুল করেছেন কিন্তু সেটা করতে গিয়ে যদি তার অধিকার নষ্ট করেন আপনি সীমা ছাড়িয়ে চলে যান আপনি যদি ব্যঙ্গ বিদ্রোহ করে হারাম এর পর্যায়ে চলে যান তাহলে সুরায় হুজরাতের আয়াতের আলোকে আপনি কবিরা গুনায় লিপ্ত হলেন আমরা অনেকে আছি যে ব্যক্তিগত পর্যায়ে এই বিদ্রোহ করাটাকে আমরা কোনো বিষয় মনে করছি না সোশ্যাল মিডিয়াতে অনেকগুলো ভিডিও ক্লিপ আছে আপনাদের চোখে নিশ্চয়ই পড়েছে আমার চোখে বহু পড়েছে যে অনেক সময় দেখা যায় বিনোদনের নামে কাউকে খোঁচাখুচি করা কাউকে অপমান করা কাউকে হয়তো ধাক্কা দিয়ে পানি দিয়ে ফেলে দেয়া কাউকে কষ্ট দেয়া কাউকে হয়তো অপ্রতারিত এটাকে আমরা এনজয় করি অনেক ভিডিও ক্লিপে দেখা যায় এভাবে কাউকে কোনোভাবে অপমানিত করে কাউকে কোনোভাবে ধোকা দিয়ে বোকা বানিয়ে আমরা এনজয় করি আমরা হাসাহাসি করি আমাদের রুচি নষ্ট হতে হতে আজ এই পর্যায়ে এসেছে যে এটা আমাদের এনজয়ের বিষয় হয়েছে এটা আমাদের আনন্দের বিষয় হয়েছে ভাইরামা সুরে এখন এই আয়াত অর্থাৎ এগারো নম্বর আয়াত

আমরা চুরি করা হারাম জানি আমরা ডাকাতি করা হারাম জানি আমরা মাদক সেবন করা হারাম জানি আমরা নামাজ ত্যাগ করা হারাম জানি এই সমস্ত হারাম থেকে আমরা অনেকেই বেঁচে থাকি কিন্তু আমি আমার মুসলমান ভাইয়ের চরিত্র হনন করছি শুধুমাত্র সাধারণ জীবনযাত্রার ক্ষেত্রে করছি তা নয় এমনকি ধর্মের নামে ইসলাম প্রচারের নামে দাওয়াতের নামে আমরা আমাদের প্রতিপক্ষ মুসলমান ভাইকে নিয়ে অনেক সময় ব্যঙ্গ বিদ্রোহ করি হাসাহাসি করি তাকে ছোট করি তার ছিল করি হেও করি তার সম্মান হানি করি আমরা জানি না আমাদের পেরবি সাল্লাহাম এর একটা হাদিস আমাদের সামনে রয়েছে সেই মুসলিমে বর্ণিত হয়েছে নবী করিম সাল্লাহ আলিয়া সাল্লামের হাদিস আজ সবচেয়ে অসহায় হাদিস অসহায় হাদিস এই বললাম

তোমরা কেউ কাউকে কখনো হিংসা করবে না কেউ কাউকে হিংসা করবে না আমাদের মধ্যে হিংসা আছে না নাই হিংসা আছে না নাই আমরা একে অন্যকে হিংসা করি একদল মুসলমান অন্য দল মুসলমানকে হিংসা করে কেউ কারো ভালো দেখতে পারে না ভাই আমার আল্লাহ বল আল্লাহ নবী বলেছেন না তা হাসাদ তোমরা একে অন্যকে হিংসা করো না ওয়ালা তানাজাসু কিনা বেচা করতে গিয়ে কেউ কাউকে ধোকা দিও না প্রতারণা করো না

হে মুসলমানরা তোমরা আল্লাহর বান্দা ভাই ভাই হয়ে থাকো তোমাদের মধ্যে মতো পার্থক্য থাকো দলগত মত পার্থক্য অবস্থানগত মত পার্থক্য ধর্মগত মত পার্থক্য মাযহাব মাসলাকগত পার্থক্য থাকো কিন্তু তোমরা আল্লাহর বান্দা ভাই ভাই হয়ে থাকো

তাকুয়া এখানে তাকুয়া এখানে আমাদের অন্তরকে ভালো করতে হবে সমস্ত মুসলমানদের জন্য উদার হতে হবে কলিজাকে বড় করতে হবে মনটাকে ব্রড করতে হবে প্রশস্ত করতে হবে অন্য মুসলমানকে ভাই মনে করতে হবে কোন ভিন্ন মতের মুসলমানের সাথে শত্রুতা পোষণ করা যাবে না ভাইরা অতএব এই হাদিসকে সামনে রেখে এই হাদিসের শেষ অংশে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন আল মুসলিমু কুল্লুল মুসলিমি আলাল মুসলিমি হারামুন দমুহু ওয়া মালুহু ওয়া আরদুহু এক মুসলমানের জন্য অন্য মুসলমানের তিনটি জিনিসকে আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন কোন মুসলমানের রক্ত এটা প্রবাহিত করা কাউকে হত্যা করা যেরকম হারাম কোন মুসলমানের সম্পদ অন্যায়ভাবে আপনি ভোগ করবেন দখল করবেন মেরে দিবেন এটা হারাম ঠিক একইভাবে কোন মুসলমানের সম্মান নষ্ট করবেন ইজ্জত নষ্ট করবেন সম্ভ্রম নষ্ট করবেন অপমান করবেন এটাকে আল্লাহ তালা হারাম করেছেন আল্লাহ তালা আমাদের সবাইকে অন্য মুসলমানদের ব্যাপারে এরকম দায়িত্বশীল ভূমিকা রাখার তফিক দান করবো না আমি বাইরে আমার সুরা হজরাদের চার নম্বর আয়াতের শিক্ষাকে ধারণ করে আমরা কারো প্রতি বিজ্ঞ ব্যঙ্গাত্মক আচরণ করব না অনেক মুসলমান আছেন অন্য মুসলমানদের নাম ধরে ধরে বিদ্রুপ ব্যঙ্গ করেন নাম বিকৃত করেন অনেক সময় আমরা রসিকতা করেও

মারতে গিয়ে তার গায়ের কালো হলে তাকে আমরা ব্যঙ্গ করি বিদ্রোপ করি তাকে আমরা তাচ্ছিল্য করি তাকে আমরা অপমান করি তাকে আমরা অপদস্থ করি বাইরে আমার এটা আমাদের জন্য হারাম আমি আবারও বলছি চুরি হারাম আমরা জানি ডাকাতি হারাম আমরা জানি আমরা অন্যান্য হারামের কথা জানি কিন্তু এই যে এক মুসলমান অন্য মুসলমানের অধিকার নষ্ট করা হারাম এক মুসলমান অন্য মুসলমানের নাম বিক্রি করা এটা আমরা জানি না। দেখেছি যা আমরা যারা ইসলামের দাওয়াতের কথা বলি কোরআন হাদিসের কথা বলি তারাও দেখা যায় সোশ্যাল মিডিয়াতে ফেসবুকে একদল মুসলমান অন্য দলের মুসলমানদেরকে নানা বাজে উক্তি দিয়ে ডাকা ডাকি করে বিকৃত নামে ডাকে বিকৃত উপাধি দেয় কথা বলে অমুকের দালাল তমুকের দালাল ধারণা করে কথা বলে এই কাজগুলো হারাপ এগুলো আমরা কখনো করব না নম্বর যে শিক্ষা আছে সুরায় হুজুরাতে সেটা হলো বারো নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলমিন এখানে কু ধারণা করাকে হারাম করেছেন মন্দ ধারণা করতে আল্লাহ তালা নিষেধ করেছেন এবং গি বধ করতে পেছনে লাগতে নিষেধ করেছেন ভাইরা আমার এই একটি আয়া অর্থাৎ সুরা হুজরাতের বারো নম্বর আয়াত এই আয়াতটি শিক্ষা ধারণ করে যদি আমরা আমাদেরকে সুদ্রাতে পারি সংশোধন করতে পারি তাহলে ইসলামের মেইন যে কাজগুলো আছে ইমানকে বিশুদ্ধ করা এবং শিব মুক্ত ইমান আনা পাঁচ নামাজ পড়ার পর